এই চেষ্টা যদি বুবলির অব্যাহত থাকে তাহলে বুবলি I hope যে একটা ন্যাশনালি আমাদের প্রাউড করার মতো একটা ভালো আর্টিস্ট হবে।
অবশেষে স্ত্রী শবনম ইয়াসমিন বুবলির ভূয়সী প্রশংসা করলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কিন্তু কেন? তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলি, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। তবে এবারের কুরবানি ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর মধ্যে শাকিব খানের তুফান এবং বুবলির রিভেঞ্জ সিনেমা বেশ আলোচনা সৃষ্টি করে। কিন্তু ঈদের এক সপ্তাহ পেরোতে না পেরোতেই চিত্রনায়িকা শবনম বুবলির রিভেঞ্জ সিনেমা জনপ্রিয়তা অর্জন করতে ব্যর্থ হয়। অন্যদিকে ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমার জনপ্রিয়তা দিন দিন আরও বেগবান হয়। আর সেই ধারাবাহিকতায় ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমা কেন্দ্রিক এক আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন চিত্রনায়ক শাকিব খান। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি প্রসঙ্গে জানতে চাইলে ঢালিউড সুপারস্টার শাকিব খান বলেন, বুবলি এত ভালো কাজ করেছেন, চেষ্টা আছে, এই চেষ্টাটা হয়তো অব্যাহত থাকলে একদিন আমার সাথে কাজ হোক আর না হোক কখনো, এই চেষ্টা যদি বুবলির অব্যাহত থাকে তাহলে বুবলি I hope যে ন্যাশনালি আমাদের প্রাউড করার মতো একটা ভালো আর্টিস্ট হবে। এভাবেই স্ত্রী শবনম ইয়াসমিন বুবলির ভূয়সী প্রশংসা করে কথা বলছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।